হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আপনাদের সাথে আলোচনা করতে চলেছি বজরংবলী, ভগবান বজরংবলীর কিছু গোপন এবং কিছু মহামূল্যবান মন্ত্র যা আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের জীবনে যখন দুঃখ দুর্দশা, যখন কষ্ট উৎপন্ন হয়, এমতো অবস্থায় আপনারা যখন নিজেকে একা অনুভব করেন, যখন দুঃখে হতাশাগ্রস্ত অনুভব করেন, কি করবেন কি করবেন না সঠিক বুঝে উঠতে পারেন না, এমন একটি শক্তিশালী মন্ত্র যা আমি আজকে প্রচুর শক্তিশালী এই মন্ত্রটি এই মন্ত্রটি উচ্চারণ করলে আপনাদের জীবনে যতই দুঃখ দুর্দশা ঝড় আসুক না কেন, যতই কষ্ট থাকুক না কেন, সমস্ত কষ্ট কিন্তু নিমিষে শেষ হয়ে যায়। বজরংবলীর এই মন্ত্রটি ভক্তি ভরে শুদ্ধাচারে আপনাদের উচ্চারণ করতে হবে। আপনাদের যাই মনস্কামনা থাকুক না কেন, সকল মনস্কামনা কিন্তু পূরণ হবে এই মন্ত্রটি সঠিক উচ্চারণের মাধ্যমে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে মন্ত্রটি হচ্ছে ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারায় সর্বরোগহারায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। এই মন্ত্রটি শুদ্ধাচারে তিনি এগারো বার আপনাদের ভক্তি ভরে জপ করতে হবে। ভক্তি ভরে অবশ্যই জপ করতে হবে। দেখবে আপনাদের জীবনে থাকা সকল দুঃখ দুর্দশা, সকল কষ্ট কিন্তু অবশ্যই নির্মূল হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বজরংবলীর এই মহাশক্তিশালী মন্ত্রটি অবশ্যই জপ করতে ভুলবেন না। ভালো লাগলে কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণা এবং জয় বজরংবলী। নতুন হলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন প্রিয় শ্রোতা বন্ধুরা। তাহলে এখন ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণা।
হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর এবং মূল্যবান বাণী যা আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন মানুষের দুঃখ দুর্দশা যখন জীবনে উৎপন্ন হয়, দুঃখে কষ্টে যখন মানুষ নিজের জীবন অতিবাহিত করতে থাকে, এমতো অবস্থায় মানুষ কিন্তু নিজেকে একেবারে অসহায় মনে করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এমতো অবস্থায় মানুষ সঠিক সিদ্ধান্ত কিন্তু নিতে পারে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এমন সময় আপনার প্রকৃত বন্ধু কে তার সঠিক চেনার সঠিক সময়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আপনার প্রকৃত বন্ধু আপনার জীবনে যতই দুঃখ কষ্ট ঝড় আসুক না কেন, সেই ব্যক্তি কিন্তু আপনার জন্য আপনার পাশে এসে দাঁড়াবে। আপনার জীবনে উৎপন্ন হওয়ায় দুঃখ কষ্টে আপনার পাশে এসে দাঁড়াবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এমতো অবস্থায় দুঃখ কষ্টে যখন মানুষ থাকে, সেই সময় যে আপনার পাশে এসে দাঁড়ায় সেই আপনার প্রকৃত বন্ধু। এমন বন্ধুকে জীবনে কখনো হারিয়ে যেতে দেবেন না। এরা আপনার জন্য অমূল্য অমূল্য ধন সম্পদ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবনে যতই দুঃখ দুর্দশা আসুক না কেন, কখনো হেরে যাবেন না। কখনো হেরে গিয়ে এমন কিছু সিদ্ধান্ত নেবেন না যে সিদ্ধান্ত আপনার চরম বিপর্যয় ডেকে নিয়ে আসতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর এবং মূল্যবান বাণী আপনাদের কেমন লাগছে, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু একদমই ভুল করবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকুন এবং এগিয়ে যেতে সাহায্য করুন। ভালোবেসে তাহলে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণা।
হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন জীবনে আপনি কখন আপনার নিজের বিপদ নিজেই ডেকে নিয়ে আসেন তা আপনি কিন্তু বুঝে উঠতে পারেন না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আপনি হতে পারে অন্য কোনো ব্যক্তির ভালোর কথা ভেবে আপনি তাকে কোনো রকম উপদেশ দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু সেই ব্যক্তিটি আপনার উপদেশটাকে আপনার অহংকার হিসাবে নেবে। এমতো অবস্থায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কখনো কোনো দিনও অন্যকে বোঝাতে বোঝাতে আপনি কিন্তু তার চোখে খারাপ হয়ে যাচ্ছেন। সুতরাং যেই ব্যক্তি আপনার কথা বুঝতে পারছে না, আপনার সঠিক পরামর্শ নিতে পারছে না, এমন ব্যক্তিকে কখনোই কিন্তু বোঝাতে যাবেন না। অযথায় আপনার সময়, অযথায় আপনার মূল্যবান সময় কিন্তু অপচয় করবেন না এই সকল ব্যক্তির জন্য। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কখনো এই সকল ব্যক্তিকে বোঝাতে যাবেন না, বরং এদেরকে ছেড়ে দিন। যখন এরা ঠকবে বা বিপদে পড়বে তখন আপনার মূল্য অবশ্যই দিতে পারবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর মূল্যবান বাণী কেমন লাগছে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু একদমই ভুল করবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর মূল্যবান বাণী আপনারা অবশ্যই শুনতে থাকুন এবং নিজেদের জীবন করে তুলুন মধুময়, আনন্দময়। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে ভালোবেসে আমার সঙ্গে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে হরে। প্রিয় শ্রোতা বন্ধুরা, হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের জীবন আপনাদের মন হয়ে উঠুক মধুময়। ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর মূল্যবান বাণী আপনারা অবশ্যই শুনতে থাকুন এবং আপনাদের প্রিয়জন, আপনাদের আত্মীয় স্বজন, আপনাদের নিকট বন্ধু সকলের মধ্যে ভাগ করে নিতে কিন্তু ভুল করবেন না। আমি পিয়ালি আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের এবং ভগবান বজরংবলীর কিছু মহামূল্যবান মন্ত্র যা আজকে আমি আপনাদের সাথে ভাগ করে নিয়েছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বজরংবলীর এই মহা মহা ক্ষমতাশালী এই মন্ত্র আপনারা অবশ্যই নিজেরা নিজ নিজ গৃহে অবশ্যই পাঠ করবেন। দেখবেন আপনাদের জীবনে উৎপন্ন হওয়া সকল রকম দুঃখ, কষ্ট, রোগ, শোক, ভোগ সমস্ত কিছু থেকে কিন্তু আপনারা নির্মূল হবেন। আপনাদের জীবনে উৎপন্ন হওয়া ঋণ, আপনাদের জীবনে উৎপন্ন হওয়া কষ্ট থেকে কিন্তু আপনারা অবশ্যই রেহাই পাবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এবং ভগবান বজরংবলীর মন্ত্র আপনারা অবশ্যই জপ করুন এবং আমার সঙ্গে ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণা। যদি কখনো কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই কিন্তু মার্জনার চোখে দেখবেন। কে কোথার থেকে শুনছেন প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে কিন্তু একদম ভুল করবেন না। কমেন্টে লিখতে বলুন, কমেন্টে লিখুন জয় শ্রী বজরংবলী এবং জয় শ্রী রাধা কৃষ্ণা। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, সবাই সঙ্গে থাকার জন্য অসংখ্য ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবাই দিন যাতে সুন্দর।